Hello everyone, welcome back to my another vlog video. তো আমি আছি আপনাদের সাথে মাহমুদ এন্ড আমার সাথে আছে আমার ফ্রেন্ড আবু রায়হান।
হাই।
তো আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর শাহ আলী মাজারে। তো সেখানে গিয়ে মাজারের যাবতীয় জিনিস আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইতিমধ্যে আমরা শাহ আলী মাজারে যাওয়ার জন্য মিরপুরের একটি বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর দেখি সামনে কোনো খালি সিট নেই, কিন্তু পিছনে তাকিয়ে দেখি দুইটি সিট খালি পড়ে আছে। তো কি আর করার, আমরা সেখানেই গিয়ে বসে পড়লাম এবং দুইজনে গল্প করতে করতে চলে আসলাম মিরপুর 1-এ। তো এখানেই আমরা নেমে যাব। দেন আমরা বাস থেকে নেমেও গেলাম। এখান থেকে শাহ আলী মাজারে যাওয়ার জন্য কিছুক্ষণ হেঁটে যেতে হবে। তো কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম শাহ আলী মাজারের গেটে। এটাই হচ্ছে শাহ আলী মাজারের মেইন গেট। এই গেট দিয়ে আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। মাজারের ভিতরে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাই আমরা একটা পাগলকে। সে তো দেখি বাবার ইশকের ঠেলায় মাল খেয়ে একেবারে টাল হয়ে পড়ে আছে। আপনারা তো সকলেই জানেন, পাগল ছাড়া মাজার জমে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পাগলকে দেখা শেষ করে চলে আসলাম একটি গাছের কাছে। লোকজনের কাছে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে এই গাছটির বয়স নাকি 450 বছর এবং এটাও জানতে পারলাম যে গাছটি নাকি হযরত শাহ আলী রহমতুল্লাহি আলাইহি নিজ হাতে লাগিয়ে গিয়েছেন। অতঃপর আমরা চলে গেলাম একটি ডেগের কাছে। এই ডেগের ভিতরে লোকজন দান করে থাকেন। প্রায় এক সপ্তাহের মধ্যেই পাতিলটি টাকা দিয়ে ভর্তি হয়ে যায় এবং প্রতি সপ্তাহে একবার পাতিলটি খোলা হয়। তো আমরা মোটামুটি সবকিছু দেখা শেষ করে এখন চলে আসলাম একটি ঘরের কাছে। এই ঘরটির ভিতরে হযরত শাহ আলী রহমতুল্লাহি আলাইহির কবর। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
ভিতরে প্রবেশ করার পর আমরা দেখতে পাই যে মনের আশা পূরণ করার জন্য কবরে কেউ টাকা উৎসর্গ করছেন, আবার কেউ চুমু খাচ্ছেন এবং কেউ কেউ কবরের মাঝে মাথা রেখে সিজদাও করছেন। মোট কথা, মাজারটি পথভ্রষ্টর দিকে চলে গিয়েছে। কবরে টাকা উৎসর্গ করা, সিজদা করা, এই সব কিছুই হচ্ছে শিরিক। তো আমরা এই শিরিক কাজগুলো থেকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। সো এখন আমরা কবরের কাছ থেকে বেরিয়ে যাব। কবরের কাছ থেকে বের হওয়ার পর দেখি এখানে সিন্নি দেওয়া হচ্ছে।
সিন্নি নেওয়ার জন্য লোকজন দেখেন কি ভিড় টাইনা জমিয়েছে। আর দেখেন এই লোকটি সিন্নি পাওয়ার খুশিতে কি হাসি টাইনা দিয়েছে, একেবারে চমলক্ষ। তো আমরা কিছুক্ষণ সিন্নি দেওয়ার কাহিনীগুলো দেখে সেখান থেকে চলে আসলাম মাজারের দ্বিতীয় গেটে। এই গেট দিয়ে আমরা বের হয়ে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।